কবিতার নাম সাম্যবাদী কবির নাম কাজী নজরুল ইসলাম গাহি সাম্য গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব পাতা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ু, কনফুসিয়াস চারবার চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজ যা খুশি কোরআন কেতাবুরাণ বেদ বেদান্ত বাইবেল ট্রিপুটক জেন্তা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজ হানিচে দোকানে কেন কে দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল স্বাস্থ্য খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগ অবতার তোমার হৃদয় বিশ্ব দেউর সকলেরই দেবতা কেন খুঁজো দেবতা ঠাকুর মৃত কঙ্কালি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে বন্ধু এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরু চালেন এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় পরিচয় মুসা পেল বা কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেসের রাখাল নবীরা খোদার এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি তেজিল রাজ্য মানবে মহাবেদুনার শুনি এই বন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি পাই এই হৃদয়ে যেই বড় কোন মন্দির কাবানায় নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন